আজ এই বাড়িতে আমার শেষ আইবুড়ো অবস্থায় রাত, মানে এর ফিলিংসটা একদম অন্যরকম। তো আজকের দিনটা পেরিয়ে গেলেই জীবনে সব কিছু বদলে যাবে, মানে এই আজকের এই রাতটা একদম অন্যরকম একটা ফিলিংস। আজ এই বাড়িতে আমার অবিবাহিত অবস্থায় শেষ রাত। কিছুক্ষণ আগেই আমার এখানে মেহেন্দি হলো, মেহেন্দির অনুষ্ঠান। আমি এখন ধুয়ে দিয়েছি মেহেন্দিটা, হাতে দেখতে পাচ্ছ। আর এবারে আমি ঘুমোতে যাব, জানি না ঘুম আসবে কি না। তো আমি এখন খুবই ধীরে ধীরে কথা বলছি, কারণ বাড়ির সবাই এখন মোটামুটি শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। তো কাল রয়েছে আমার বৃদ্ধি, হলদি, বিয়ে। তো চেষ্টা করব তোমাদের সাথে কিছু কিছু ক্লিপ শেয়ার করার। তো ভীষণ কষ্ট হচ্ছে। তো এটা আমার বিয়ের প্যান্ডেল। তো এইটা হলো আমার বিয়ের প্যান্ডেলের ফাইনাল লুক, তোমাদেরকে দেখাচ্ছি। এখন সবাই শুয়ে পড়েছে আর পুরো প্যান্ডেলটা ফাঁকা রয়েছে। এখন আমি পুরো সম্পূর্ণ একা রয়েছি। ওখানে আমার হলদি, বিয়ের আসর, এখানে বর বসার জায়গা সব কিছু কমপ্লিট। এই পুরো আমাদের প্যান্ডেলটার লুক তোমরা দেখতে পাচ্ছ। তো এখন বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একা জেগে রয়েছি। আর এই আমার হাতে মেহেন্দি আমি তুলে দিয়েছি, দেখতে পাচ্ছ। আমি মেহেন্দি খুব একটা পছন্দ করি না, তো অল্প করেছি।